গোবিন্দর সর্বশ্রেষ্ঠ লীলা রাসলীলা, কিন্তু আমরা সেদিকে আগেই যাব না, যাব আগে আমার সেই ছোট্ট বালক শিশু গোপালের যে বাল্যলীলা করেছিলেন সেই বাল্যলীলার দিকে একটু করে তারপর আস্তে আস্তে নৌকা বিলে সেই দিকেই যায় নাকি রাসের দিকে যাব, যেই হোক আপনারা যেটা বলবেন সেই দিকে আবার যেতে হবে। তাই সেই গোপাল মিলনের দিকে আমরা চলেছি। তাই আমার দিদি কি বলছে শুনুন।
জয় গুরু জয়। তাই আজ মথুরায় কংসের কারাগারে আমার অনাদিরাদি প্রাণ গোবিন্দ যিনি, তারই সেই ছোটবেলার যে বাল্যলীলা, জন্ম যেখানে আমার ভগবান অনাদিরাদি প্রাণ গোবিন্দের গোপালের যেখানে জন্ম হয়েছিল, কিভাবে তার জন্ম হলো, সেখানে স্বর্গের দেবতারা তখন কি করেছিল যখন আমার গোপালের জন্মগ্রহণ হলেন, তখন স্বর্গের দেবতারা কি করেছিলেন দেবদেবীরা, তাই আপনাদের সম্মুখে তুলে ধরছি। জয় গুরু জয়। তো মায়েরা যারা আছেন একটু উলুধ্বনি দিবেন, বাবারা হলুধ্বনি দিবেন। আমি আমার প্রাণ গৌর সুন্দরের নামের ধ্বনি দিয়ে শুরু করতে চলেছি, কেমন? একবার জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। হরে যখন কৃষ্ণ জন্ম নিল ওই না কংসের কারাগারে,
ওরে কংসের কারাগারে,
ওরে যখন গোপাল জন্ম নিল কংসের কারাগারে, হায়রে কংসের কারাগারে, স্বর্গ হতে দেব গণে পুষ্প বৃষ্টি করে গোপাল দ্বারা দাঁড়া রে,
দাঁড়া রে
নয়নে হেরিব কালো রূপ।
কালো রূপ গোপাল দাঁড়া দাঁড়া রে, নয়নে হেরিব কালো রূপ।
ওরে যখন গোপাল জন্ম নিল ওই না কংসের কারাগারে, হায়রে কংসের কারাগারে, আবার স্বর্গ হতে দেবগণে পুষ্প বৃষ্টি করে। গোপাল দাঁড়া দাঁড়া রে, নয়নে হেরিব কালো রূপ। গোপাল দাঁড়া ওকে দাঁড়া রে, নয়নে হেরিব কালো রূপ। বসুদেব রাখিয়া এলো নন্দের আলয়ে। তাই ছোট্ট গোপাল যখন কংসের কারাগারে জন্ম নিলেন, এইদিকে বাসুদেব কি করলেন, মনে মনে চিন্তা করলেন, আমার শত শত সন্তানকে কংস রাজা আছড়ে আছড়ে মেরেছে, এবার যদি শোনে যে আমার গোপাল জন্মগ্রহণ করেছে তাহলে তো কংস রাজা ওকে বাঁচতে দিবে না। তাই কংস যখন সপ্তম সন্তানকে যখন আছড়ে আছড়ে মারছিল, তখন সেই সন্তান দৈববাণী করেছিলেন, তোমাকে বধিবে যে গোকুলে ধীরে ধীরে বাড়িছে সে। আমার বাসুদেব কি করলেন, অনাদিরাদি প্রাণ গোবিন্দ আমার স্বপ্নে আদেশ দিলেন, আমার জন্ম হওয়া মাত্র আমাকে যমুনা পার করে নন্দলায় রেখে আসবে। তাই বাসুদেব কি করলেন, তাই করলেন। আমার গোপাল ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গেই একটা বড় ঝাঁকার মধ্যে করে, ঝুড়ির মধ্যে করে আমার গোপালকে নিয়ে যমুনা পার হয়ে ওপারে নিয়ে যাচ্ছে। কেমন করে নিয়ে যাচ্ছে? ওরে বাসুদেব রাখিয়া এলো নন্দের আলয়ে, আরে নন্দের আলয়ে। আবার সেইখানেতে সোনার গোপাল চলে ধীরে পারে গোপাল তারা।
গোপাল দাঁড়া দাঁড়া রে নয়ন হেরিব কালো ও গোপাল দাঁড়া দাঁড়া রে নয়ন হেরিব কালো।
আমার কংস রাজা যখন গোপালকে নিয়ে যাচ্ছে যমুনায়, একদিন কথা দিয়েছিলেন যমুনাকে আমার ভগবান অনাদিরাদি প্রাণ গোবিন্দ। যখন আমার গোপাল জন্মগ্রহণ করলেন তখন কিন্তু চারখানা হাত ছিল বাবা, চারখানা হাত ছিল। যখন যমুনা পার করে ওই পারে নিয়ে যাচ্ছে, দুখানা হাত কিন্তু মা গঙ্গার কাছে সেদিন থেকে দিয়ে গেলেন। নারায়ণের তো চার হাত নাকি বাবা? নারায়ণের চার হাত, তাহলে সেই হিসাবে কৃষ্ণেরও চার হাত থাকা উচিত নাকি? তাই কি করলেন, দুখানা হাত আমার সেদিনকে মা গঙ্গার কাছে গচ্ছিত রেখে গেলেন যমুনার কাছে। তারপরে যমুনার যখন মাঝামাঝি গেছে, মানে যমুনার পারে যখন গেছে, তখন দেখতে পাচ্ছে একটা শিয়াল। শিয়াল তো সকলে আপনারা চিনেন, তাই না মা? শিয়াল চিনেন না? দেখছি একটা শিয়াল যমুনা পার হয়ে যাচ্ছে হেঁটে হেঁটে। যমুনায় কত জল, অথই জল, তাই না মা? সেই জল, সেই শৃগালটা হেঁটে হেঁটে পার হয়ে যাচ্ছে। বাসুদেব তাই দেখে মনে মনে চিন্তা করছে, সামান্য একটা শৃগালিনী হয়ে যদি যমুনা পার হয়ে যেতে পারে, তাহলে আমি কেন পারবো না? মানে অহংকারে দর্পচূর্ণ করার হলো সেই যমুনায়। কে করলেন? আমার ভগবান অনাদিরাদি। বাসুদেবের দর্ভ হয়েছিলেন, সেই দর্ভকে চূর্ণ করলেন আমার অনাদিরাদি প্রাণ গোবিন্দ। কেমন করে তাই শুনুন। যখন নিয়ে যাচ্ছে শৃগাল আগে আগে যাচ্ছে, সেই শৃগাল কে ছিলেন জানেন? শৃগাল ছিলেন আমার যোগমায়া। যোগমায়া যোগেশ্বরী শৃগালিনী সেজে যমুনা হেঁটে হেঁটে পার হয়ে যাচ্ছে। বাসুদেব মনে মনে চিন্তা করলেন, একটা সামান্য শৃগালিনী হয়ে যদি হেঁটে হেঁটে পার হয়ে যেতে পারে, তাহলে আমি কেন পারবো না? দর্ভকে চূর্ণ করার জন্য আমার গোবিন্দ কি করলেন, কি লীলা করলেন শুনুন। বাসুদেব রাখিয়া এলো নন্দের ওই আলয়ে,
বাসুদেব রেখিয়া এলো নন্দের আলয়ে,
বাসুদেব রাখিয়া এলো নন্দের ওই আলয়ে, ওই না নন্দের ওই আলয়ে। আবার সেইখানেতেই সোনার গোপাল ধীরে ধীরে বাড়ে, গোপাল দাঁড়া, ওকে নয়নে হেরিব কালো গোপাল দ্বারা।
দাঁড়া রে নয়ন হেরিব কালো রূপ।
নন্দ গেল বাথানে, যশোদা গেল ঘাটে। নন্দ গেল বাথানে, যশোদা গেল ঘাটে। ওরে নন্দ গেল বাথানে, যশোদা গেল ঘাটে।
নন্দ গেল বাথানেতে, যশোদা গেল ঘাটে,
নন্দ গেল বাথানে, যশোদা গেল ঘাটে।
যশোদা গেল ঘাটে।
আবার শূন্য গৃহ পেয়ে গোপাল সকল ননি লোটে। গোপাল তারা।
দাঁড়া দাঁড়া রে নয়ন হেরিব কালো রূপ, ও গোপাল দাঁড়া দাঁড়া রে নয়ন হেরিব কালো রূপ।
এবার আমার নন্দরানী কি করছে, ঘাট থেকে ফিরে এসেছে। নন্দ মাঠে গেছে ধেনুবর্ষকে বাড়িতে আনার জন্য, আর আমার নন্দরানী তিনি ঘাটে গিয়েছেন কলসি নিয়ে জল আনতে। এই ফাঁকে কি করছে গোপাল, ফাঁকা ঘর পেয়ে সকল ননির ভাণ্ড আদাবিদি করে খেয়েছে, মুখে চোখে মেখেছে, হ্যাঁ দুই একটা ভেঙেও দিয়েছে বাঁশি দিয়ে। যখন লাগাল না পাইছে তখন কি করছে, ওই বাঁশি দিয়ে হাড়ির পাছা ফুটো করে দিয়েছে। এইভাবে গোপাল একদম সারা ঘর বাড়ি লন্ড ভন্ড করেছে। তাই আমার আইবে সব হইবে, দাঁড়াও। তারপরে কি করলেন, যশোদা ঘাট থেকে এসে দেখছে ঘর দুয়ার সম্পূর্ণ এলো ঝেলো। তাই যশোদা কি বলছে শুনুন। ননি খেলো কে রে বাছা, ননি খেলো কে,
ননি খেলো কে রে বাচ্চা, ননি খেলো কে,
ননি খেলো কে রে বাছা, ননি খেলো কে।
আরে ননি খেলো কে,
বলি আমি তো মা খাই নাই, দাদা বলাই খেয়েছে গোপাল দাদা।
গোপাল দাঁড়া দাঁড়া রে নয়ন হেরিব কালো রূপ, ও গোপাল দাঁড়া দাঁড়া রে নয়ন হেরিব কালো রূপ।
রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
লাঠি হাতে মা যশোদা ধাই গোপালের পিছে, লাঠি হাতে মা যশোদা ধাই গোপালের পিছে, লাঠি হাতে মা যশোদা ধাই গোপালের পিছে,
ওরে ভাই গোপালের পিছে
আবার লম্ফ দিয়ে উঠল গোপাল কদম্বেরি গাছে। গোপাল দাঁড়া দাঁড়া রে নয়নে হেরিব কালো রূপ, গোপাল দাঁড়া দাঁড়া রে নয়নে হেরিব কালো রূপ। এবার আমার গোপাল কি বলছে? ও মা সত্যি করে বলছি মা, আমি ননি খাইনি, দাদা বলাই খেয়েছে। ননি মাখন দেখতে সাদা, চোখে তুমি দেখছো দাদা।
ননি মাখন দেখতে সাদা, চোখে তুমি দেখছো ধাঁধা।
তাই গোপাল কি করলেন? কদম্বের গাছে চলে গেলেন এক লাফ দিয়ে। এবার গাছে উঠেছে যশোমতী। যখন গাছে উঠেছে যশোমতী মনে মনে চিন্তা করছে, এবার যদি গোপাল ডাল থেকে পড়ে যায়, গাছ মানে গাছ থেকে যদি ডাল ভেঙে পড়ে যায়, তাহলে তো সমস্ত গোকুলবাসী সকলে এসে আমাকে খুব মানে আমাকে মানে যশোমতী খুব ভয় পেয়ে গেছে আর কি এক কথায়। তাই কি করছেন? পাতায় পাতায় চলে গোপাল, ডালে না দেয় পা।
পাতায় পাতায় চলে গোপাল, ডালে ডালে পা।
পাতায় পাতায় চলে গোপাল, ডালে না দেয় পা।
পাতায় পাতায় চলে গোপাল, ডালে না দেয় পা।
পাতায় পাতায় চলে গোপাল, ওই না ডালে না দেয় পা। আবার তাই দেখিয়া নন্দ রানীর।